rgkar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই নজরে rgkar-এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi. হাজার অভিযোগ রয়েছে হাসপাতালের forensic demonstrator দেবাশিস সোমের বিরুদ্ধে। ইতিমধ্যেই আর্থিক দুর্নীতির অভিযোগে Kolkata হাইকোর্টে মামলা করেন প্রাক্তন সুপার আখতার আলী। তার দাবি, সন্দীপের ঘনিষ্ঠ হওয়ায় দেবাশিসও সমানভাবে আর্থিক দুর্নীতিকাণ্ডে যুক্ত। প্রসঙ্গত, গত রবিবার দেবাশিস সোমকে কেষ্টপুরের বাড়িতে প্রায় টানা 8 ঘন্টা তল্লাশি চালান cbi আধিকারিকেরা। এরপর বিকেল 4টে নাগাদ নথিপত্র নিয়ে নিজের গাড়ি চড়ে সস্ত্রীক দেবাশিস পৌঁছন নিজাম প্যালেসে। সেখানে প্রায় ঘন্টা চারেক তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর আবারও সোমবার সকাল 10টা নাগাদ নিজাম প্যালেসে পৌঁছন দেবাশিস। দেবাশিসের পরিবার সূত্রে খবর, শনিবার তার সুগার লেভেল আচমকাই কমতে থাকে। তাকে তড়িঘড়ি বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। জানা গিয়েছে, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দেবাশিস সোম আইসিইউতে চিকিৎসাধীন। ওয়াকিবহাল মহলের দাবি, cbi জিজ্ঞাসাবাদ থেকে বাঁচতে হাসপাতালে ভর্তি হয়েছে সে। দেবাশিস সোম সরকারি হাসপাতালে না গিয়ে বেসরকারি হাসপাতালে গেল কেন, এই নিয়ে প্রশ্ন তুলেছে বাম কংগ্রেস ও BJP. Bureau report, Onkar Bangla.